টাটা টাটা টাটা।
টাটা কর দাও, টাটা টাটা।
কোথায় এসেছি? হাই ঘরটাকে দেখছি, কোথায় এসেছি?
এত মুড়ি কে দিল?
হ্যাঁ সোনা বাবা, এই সোনা বাবা, এই সোনা বাবা,
এই গাড়ি যাবে, একটা মুড়ি কিনে চলে যাবে।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে? হাই ওপ, আরে পিমনির বাড়ি যাবো, ঘুরতে যাবো, ঘুরতে, বের করতে যাবে, বের করতে যাবো। হাই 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 হাই, হ্যাঁ হ্যাঁ
ওই এক বস্তা মুড়ি তুলে দেবো। হ্যাঁ, তাহলে যাওয়ার সময় দোকান থেকে তুলে নেবি।
হ্যাঁ, এই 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 এই, জল ফেলছে, জল ফেলছে, জল ফেলছে, জল ফেলছে দুষ্টুটা।
সুপ্রভাত, কেমন আছেন সবাই? আর একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল শুক্রবার আর ঘড়িতে সময় ওই সকাল সাড়ে সাতটা। সোনা বাবা না আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ও মনে হয় মনে মনে বুঝ মানে বুঝতে পেরেছিল ও আজকে পিমনির বাড়ি যাবে। এই প্রথম আর কি সুস্থ অবস্থায় পিমনির বাড়ি গেছিলো। আর যাই হোক, আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। এদিকে মানুষ সকাল সকাল সবার জন্য রান্না শুরু করে দিয়েছে। ভাই তো কলেজে খেয়ে দিয়ে যাবে, তাই আমরা সবাই বললাম আমরাও একটু করে ভাত খেয়ে যাব। তো গাড়ি আমাদের গাড়ি আসার কথা আছে ওই এগারোটার নাগাদ। জানি না বাচ্চা নিয়ে কত তাড়াতাড়ি বেরোতে পারবো, তবে চেষ্টা করবো খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে। এগারোটার পর গেলে না রাস্তাঘাট পুরো ফাঁকা থাকবে, আর তাহলে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর আমার সোনা বাবা দেখুন এই গ্রিল দিয়ে না যত জিনিসপত্র আছে সব বাইরে ফেলে দেবে, মানে যেগুলো আর কি এই গ্রিল দিয়ে বাইরে গলানো সম্ভব, তো সেগুলো সব নিচে বাইরে ফেলে দেবে। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু হয়েছে। হ্যাঁ, তাই আর কি এই কদিন এসেছি না সোনা বাবার সাথে এত সুন্দর সময় কাটাচ্ছি আর ভিডিও করতেই ভুলে যাচ্ছি। আর মাঝে মাঝে অবশ্য চেষ্টা করছি যাতে করে ওর এই ছোটোবেলাকার স্মৃতিগুলো ফোনের মধ্যে স্টোর করা যায়, এই আর কি। এখন ঘড়িতে ওই এগারোটার মতো বাজে, সবাই একটু করে ভাত খেয়ে নিয়েছি, ভাইও আমাদের সাথে খেয়ে নিয়েছে। আর ওইদিকে সোনা বাবাকে না এত তাড়াতাড়ি দুপুরে খাবার খাওয়া যাবে না, তাই ওকে লেবুর রস খাইয়ে আর এই যে মানুষের সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। তো চলুন দেরি না করে বেরিয়ে যাওয়া যাক। ওইদিকে গাড়ি এসে গেছে, আর এইদিকে মা আর মানশ্রী দুজনে মিলে এখনও কিন্তু বেরোয়নি। আমি আর সোনা বাবা ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছি, আর মা নয় আমাদের সাথে যাচ্ছে। জন্মাষ্টমীটা কাটিয়ে তারপর মাকে আবার বাসে তুলে দেবো, মা একা ফিরে আসবে। আর সোনা বাবা নয় কয়েকদিন থাকবে আমাদের কাছে।
এই দেখো টাটা, টাটা করে দাও, টাটা করে।
হ্যাঁ, আমাকে দেখাও কতগুলো ব্যাগ নিয়েছি, যেতে পারছি না ব্যাগ নিয়ে।
এই দেখো, এই দেখো। উফ, গাড়িটা আমাদের এমন জায়গায় আসবেন আর কি হবে বলো, বলো চলো।
গাড়িটা এই সরু রাস্তা,
হ্যাঁ হ্যাঁ, এই যে পাপা, পাপা যা যা যা, পাপার একটু আদর খেয়ে নে, যা যা, পাপার একটু আদর খেয়ে নে। ওরে বাবারে, পাপা যাবে রবিবার দিন যাবে। ওরে বাবারে বাবা,
কাছে করতে পারে সবই হবে, ফোনে দেখবে। আমরা তো
এখানটা নিয়ে আসো, ওখানে কাদায় গোটা গাড়ি ভর্তি হয়ে যাবে কাদায়। হ্যাঁ একটা হামি দিদা, আর হামি দেবে না। টাটা টাটা, চলে যাচ্ছি, tata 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 tata.
tata কর দাও, tata tata.
রে বাবা রে বাবা, আমার দুতু বাবা তা। চলো চলো, টাটা টাটা টাটা। দুর্গা দুর্গা।
সোনা বাবা গাড়িতে ওঠার পরে ঘন্টাখানেক ঘুম দিয়ে দিয়েছে। আর এখন দেখুন এই যে উঠে পড়েছে সবে। আর ও কিন্তু গোটা রাস্তায় ভীষণ মজা করতে করতেই এসেছে পিমনির বাড়িতে।
বাবাটা হাত যাচ্ছে। ই দাঁত দাঁত দেখি, দাঁত দেখি। তোমার নাক কই, নাক কই, নাক কই? আর তোমার তুমি একটু চোখ মেরে দাও তো, চোখ মেরে দাও তো। ওরে বাবা রে বাবা রে, মাথা কোনটা বাবা, মাথা কই? রে বাবা রে। আর হাত কোনটা, হাত? আর পা, পা কই? এই যে। আর পেট, পেট, পেট কই তোমার পেট? এই তো পেট, এইটা পেট। আর নাক, নাক,
নাক তো হলো, কান,
কান কই, কান?
জিভ, জিভ,
জিভ, জিভ দেখিয়ে দাও তো।
জয় রাধে করে দাও,
জয় রাধে করে দাও, জয় রাধে।
হ্যান্ডশেক করো না,
হাই হাই করে দাও, হাই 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 করে দাও তো,
হাই
হাই হাই করে দাও, হাই হাই হাই। সোনা, এই প্রথমে লিপস্টিক ছাড়া বাড়ি যাচ্ছি। লিপস্টিক পরানোর সময় নাই। ওই যে, এই কি কেন আপ করছো মা? কি করেছি, কি করেছি, কি করেছি বাবা? আপ করছো কেন বাবা? ওই সোনা, সোনা বাবা, আম আম করবে, আম করবে, আম করবে না। আম বাবা।
আমার বাবা কোথায় এসেছি? হয় ঘরটাকে দেখছি, কোথায় এসেছি? আমার বাবা কোথায় এসেছি? কোথায় এসেছি? কোথায় এসেছি মা? পছন্দ হয়েছে? হ্যাঁ, ও মা দেখা যাচ্ছে, আয়নায় দেখছি, আয়নায় মুখে দেখছি। ও মা কোথায় এসেছো? কোথায় এসেছো? পিসা বাড়ি, পিছা বাড়ি। পিসা এসে তো পুরো চমকে যাবে, এই আশাই করেনি সোনা আসবে। সোনার পিসাকে জানানোই হয়নি সোনা আসবে বলে। সোনাকে সোনা সোনার পিসাকে সারপ্রাইজ দেবে, সারপ্রাইজ বাবা, সারপ্রাইজ দেবে, সারপ্রাইজ। আমা আমা আমার কাবি না, আম কমে না, আম কমে না। আসে বাইরেটা, আসে বাইরেটা ভালো লাগবে, এখানে ঘরটা তো অন্ধকার।
চলো বাইরে চলো। এই চলো চলো চলো, এই চলো চলো।
চলো নামিয়ে দাও, দেখি কি করে। চলো চলো। হয়
চিনতে পারছে না কোথা দিয়ে কোথায় চলে এলাম।
এমন করে মুখ বানিয়ে দেখছি, দেখো।
ও এই তো, চলো চলো।
আছো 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 আছো। হাই থামা
সোনা কোথায় এসেছো? না কোথায় এসেছো?
থামা,
কোথায় এসেছো তুমি? মেয়ের বাড়ি এসেছো?
হ্যাঁ মেয়ে বাড়ি এসেছি।
মেয়ের বাড়ি এসেছো?
ওমা ওমা, চলো সে ঘুরে ঘুরে দেখো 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 পিসা বাড়িটা দেখো। আহা হা, এখানটাই সমস্যা। ওমা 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 ওমা, হ্যাঁ এখানটায় কিছু অসুবিধা নেই, আর কিছু অসুবিধা নেই।
হুম, এটা একটু ধরতে হবে। আর এখানে ছেড়ে দিলে অসুবিধা নেই, ওইটা দরজাটা বন্ধ করে দেবো।
ব্যাস, এবার ও কোথায় যাবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। মানুষই দরজা খোলা আছে। ও বাবা বাবা চারিদিক দেখছে, দেখো নতুন জায়গা। কোথায় এসেছো বাবা?
আম করবে, চলো খেয়ে ঘুরবে, খেয়ে ঘুরে ঘুরে দেখবে। চলো আম করবে, আম।
বাবা দেখো বড়দের মতো একদম ও মাথা থেকে এ মাথা।
হ্যাঁ
আগে একবার ওপরে নিয়ে যা, যা গোপাল দাদা দেখে শুনি। বাবা রে বাবা, উফ উফ উফ, গোপাল দাদা, গোপাল দাদা,
ও আসতে চল না। ও
আমাদের সিঁড়িটা তো ভালো। সোনা ওই অবধি লাস্ট, পিমনির ওপ নেই। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই এগারোটা নাগাদ, আর আমরা প্রায় দু ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি। আর আসার পর তো রাত, মানে বাড়ি আসার ঠিক মুখে সোনা বাবার ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গেছিলো। তারপর আর ও ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে নিয়েছে, আর আমরা সবাই মিলে একটু টিফিন খেয়েছি। আর এই যে সোনা বাবার সামনেই আমার মশলা দানিগুলো যেহেতু নিচে আছে রাখা আছে, তাই ওখান থেকে নিজের মতো করে একটা করে বার করে নিয়ে এসছে আর নিজের মতো করে খেলাধুলা করছে।
দাও, রেখে দাও, রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, যাও রেখে আসো, রেখে আসো,
রাখবে আবার নিয়ে আসবে, দেখো না।
রেখে দাও। এই যে এগুলো পড়ে গেছে, রেখে দাও, তোলো, তুলে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, ওখানে রাখো, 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 রাখো। এই এখানে একটা, এখানে একটা, এই যে এখানে একটা, এটা রেখে দাও ওখানে, ওটা রাখো। হ্যাঁ এটা রাখো, এটা রাখো, এটা তোলো, তুলে ওখানে রেখে দাও, রেখে দাও, ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, ওখানে রেখে আসো, ওখানে রেখে আসো, রেখে আসো। হ্যাঁ চলো, যাও এবারে, যাও, যাও এবারে, যাও।
কি অবস্থা, আরে বাবারে কি খুশি, ডিবেগুলো নেই, কি খুশি। আস্তে বাবা আবার বুঝে বুঝে খেলবে। হ্যাঁ না
কি ওটা? চলে এসো, কেউ নেই ওখানে, কেউ নেই, কেউ নেই, না কেউ নেই,
নেই, কেউ নেই।
নেই। ওগুলো রেখে আসো, রেখে আসো।
আমরা এসেছিলাম বাড়িতে শুক্রবার, আর জন্মাষ্টমীর পুজো ছিল সোমবার, আর রবিবার মাইতিবাবু এসে বাংকারের মধ্যে উঠেছে। ওখানে না আমার যাবতীয় মানে ঠাকুর বাস পুজো আর কি, পুজোর বাসনপত্র সব কিছুই রাখা থাকে, তো সেগুলোই আর কি তো মানে পাড়তে উঠেছে। আর এদিকে আমার সোনা বাবা দেখুন, ও ভাবছে পিসা ওপরে উঠে কী করছে রে বাবা।
কত উঁচুতে উঠে গেছিস।
গাড়িটা পার হবে তখন?
হুম, থাক না থাক,
সব হাঁড়িগুলো পারো, যা কখন কি লাগবে বুঝতে পারবো না, যা আছে পেরে দাও, ঠিক আছে? ব্যাস চললো, হাঁড়িটা নিয়ে চললো মা।
পায়ে পড়ে যায় না যেন।
এটা সোনা বাবার জল গরম হবে এই হাঁড়িটা, এই হাঁড়িটাই জল গরম হয়।
ওকে ওকে সরি না, ওকে সরি না, তুমি ভিডিও করতে ব্যস্ত করো না, বুঝলে?
হুম,
সরো, ভিডিও করতে ব্যস্ত।
এদিকে এসো,
আজকে জলটা ঠিক আছে,
ওর হাতের সামনেটা এ করে।
এ সোনা বাবা, আম সোনা বাবা কি করছো তুমি? উলি বাবালি, উলি বাবালি, কি কি কি, উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি,
ব্যাস চললো।
এই এই।
হাই
কি কি কি, এটা আবার কি রে? একদম মানে দৃষ্টিশক্তি কোথাও একটা টুকরো জিনিস পড়ে থাকলেও এ হবে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই ওঠে না, ওঠে না, ওঠে না, চলো নিচে চলো, চলো চলো, এদিকে ব্যাক করো, ব্যাক করো, এই পিসা কি করছে দেখবো, চলো চলো চলো, পিসা কি করছে দেখবো, চলো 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 চলো, পিসা কি করছে দেখবো, চলো।
চলো পিসা কি করছে চলো বাবা। এই কি করছে রে পিসা, কি করছে পিসা? পিসাকে একটু আপ করে দাও তো, বলো ওপরে উঠে কি করছো তুমি? আপ করে দাও পিসাকে, আপ করে দাও। এখনো সেই এটা বেরোয়নি, ওই যে সেই পুষ্পপত্রটা কোথায়?
পেয়ে গেছে।
যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। এর পরবর্তী ভিডিওতে জন্মাষ্টমীর ভিডিওটা আসবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে টাটা।